রহমান রাহিম। দর্পনগর দর্পনগর পূর্ব শাহিদগায় আয়োজিত এই উঠান বৈঠকে সম্মানিত সভাপতি, উপস্থিত এই এলাকার অত্যন্ত গণ্যমান্য ব্যক্তিবর্গ, জনপ্রতি সাবেক জনপ্রতিনিধিবৃন্দ, আমার সম্মুখে উপস্থিত এলাকার ময়মুরব্বিয়ান, যুবক, ছাত্র, আসসালামু আলাইকুম। আমরা নির্বাচনী কার্যে এই ধরনেরই ওলাও আমরা চলি, আর কিছু করার নাই, একদম জাস্ট কিতা চাবি দিয়ে ছাড়ি দিলে জেলা চলে আর কি, ওলা চলতে আছি। রাত দুইটা আড়াইটা তিনটা পর্যন্ত আমরা কাজ করা লাগে। আবার সকালে ঘুম থেকে উঠিয়া শহরও কিছু কাজ কাম যদি থাকে বা নিজের কোনো কাজ কাম থাকে, একটাও নিজের কোনো কাজ কাম নাই। সকাল থেকে আমার ফুটবল আইছে, মনে হয় আমার ঢাকা থেকে একজনে ফাটাই দিয়ে ছয়শো ফুটবল, এখন ইগুন ডেলিভারি হয়েছে গিয়ে আমার এক ঘন্টা নাই, এই ধরনের অবস্থা। এগুলো আইসে কয়টা বাক্স গেছে গিয়ে আর কোনবাই দিয়ে এগুলা খুঁজিয়া বার করতে করতে বিভিন্ন ধরনের সমস্যা কন্টিনিউয়াস লাগাইলেছে। এনিওয়ে, আমার আইতে একটু দেরি হয়ে গেছে, এর লাগে আমি আন্তরিকভাবে দুঃখিত। আজানও দিলেছে, আমি বক্তৃতা দীর্ঘায়িত করতাম না। আমি আপনারা সন্তান, সবচেয়ে বড় জিনিস হলো আমি এই মাটির সন্তান, আমি এর বাইরের কেউ নাই। আপনারা গত সতেরোটা বছর আমরা উপরে দিয়ে যে নির্যাতন গেছে, এই অঞ্চলের এই সড়কর বাজার অসংখ্য মামলা হয়েছে। সড়ক বাজার অনেকে কইন যে মামলা কই হইল তাই তুকাইয়া পাইন না, এক সড়ক বাজার হয়েছে সাতাইশটা মামলা। তো এখন মামলা তুকাইতে গেলে তো সংখ্যা কতটা হইব এখানে আমি হিসাব ছাড়া আমি কইতে পারতাম না, ওই ধরনের অবস্থা আছে। আমার হিসাব মতো একশো বারোটা মামলা আমরা খাইছি গত এই সতেরো বছরে জকিগঞ্জ কানাইঘাট। এই দুঃসময়ে অ্যাটলিস্ট আমি আপনারা পাশে থাকার চেষ্টা করছি, জেলা পারছি। আমি কষ্ট মষ্ট করে হইলেও আমার নিজের যতখান তাকত আছে সবটুকু দিয়ে আমি চেষ্টা করছি যে আপনারা যতখান সহযোগিতা দেওয়ার দিয়া চালাইবা। অনেক ক্ষেত্রে সফল হয়েছে, অনেক ক্ষেত্রে ব্যর্থ হয়েছি, বিভিন্ন কারণ আছে যে আমার নিজেরও আত্মগোপনে থাকতে হয়েছে বিভিন্ন সময়, এই ধরনের অবস্থা হয়েছে। এনিওয়ে, যাই হোক, এটা হচ্ছে স্বাভাবিক এক সংগ্রামের মধ্যে দিয়ে এখন মুক্ত এক পরিবেশে আমরা ইলেকশন করি। আর এই ইলেকশন আওয়ার বহু বেশ আগে আমার দল থেকে কনফার্ম করা হয়েছে যে তুমি নির্বাচন হবায় প্রস্তুতি লও সবকিছু, এবারে সর্বোচ্চ লেভেল থেকে দুই তিনবার করে আমার কনফার্ম করা হয়েছে। পরবর্তীতে দেখা গেল আইয়া আমার ভাই সাহেব তাই গতবার লাগান তাই ইলেকশন হওয়ার লাগে রেডি হয়ে গেল। আমার লাগে কোনো দুঃখ নাই, কোনো কষ্ট নাই। ও কারণে কষ্ট নাই, কারণ তাই একজন মৌলানা মানুষ, তাই আমার ওয়াদা করছিল, খালি আমার কাছে নাই, আস্থা পরিবারের কাছে, এবং আমরা তৎকালীন সময়ে যে আঠারো দলীয় জোট আছে সেই জোটও সবর গেছে যে আগামী নির্বাচনও তাই আমার সব সমর্থন দিবা এবং তাই আমার লগে কাজ করবা। এনিওয়ে, তাই তান ওয়াদা রক্ষা করছেন না, এটার দায়িত্ব তাই তাই জবাব দিবা আল্লাহর কাছে, আমার কাছে দেওয়ার কোনো প্রয়োজন নেই। আমি তাহলে তোয়াক্কা করি না, আল্লাহর মেহরবানি। আপনারা যারা এই সময়ে এইভাবে নির্বাচনের তিন সপ্তাহ বেশি সময় আগে যেভাবে আমার প্রতি মায়া দেখাইয়া এখানে উপস্থিত হয়েছেন এবং বিভিন্ন জায়গাত জকিগঞ্জ কানাইঘাট এইভাবে উপস্থিত হইরা আমি আপনার কাছে কৃতজ্ঞতা জানাইবার ভাষা নাই। আমি খুব সামান্য এক মানুষ, কিন্তু আমি রক্তে মাংসে জকিগঞ্জ কানাইঘাটি, আমি রক্তে মাংসে জকিগঞ্জ কানাইঘাটের মানুষের কল্যাণে কাজ করতে চাই। আমার অন্য কোনো ধরনের কোনো উদ্দেশ্য নাই যে আমি বড় এক নেতা হইতাম, বড় এক কিছু হইতাম। বড় নেতা হওয়ার যদি প্রয়োজন হইতো আমার কাছে প্রতিনিয়ত প্রতিনিয়ত বড় বড় পদর লাগিয়ে আমার কাছে অফার, আর প্রতিনিয়ত প্রত্যেক দিন। আপনারা শুনলে আশ্চর্য হইবা, আমারে মন্ত্রী বানানি হইব, আমারে জেলা পরিষদের চেয়ারম্যান বানানি হইব, এই ধরনের বহু ধরনের প্রস্তাবনা হল আছে। কিতা লাগি একমাত্র নির্বাচনটাই করে দিতাম। আচ্ছা হোক চাই, কেউ যদি শক্তিশালী প্রার্থী হয় তাইলে অন্য প্রার্থীর নির্বাচন থেকে হরাইবার লাগি চেষ্টা করবো নি কোনোদিন? বেচারা দুর্বল মানুষ, এখন কিতা করতাতে বিভিন্ন দাঁড়ে দাঁড়ে ঘুররা, তাই কোন রকম যদি আমারও বয়েল যাওয়ার হয় আমারও বয়েলে তাই বাস করতা নাই, কিন্তু তারপরেও তাই চেষ্টা করা। এনিওয়ে আমি বিভিন্নভাবে তান্ডে হই আর এই সবার মাধ্যমে হই আর আপনারা যদি কোনো ধরনের যোগাযোগ থাকে, কারণ তান হোর বাড়ি আমার আরো ময়ের বাড়ি, বুঝছেন তো? আপনারা লগে কোনো যদি যোগাযোগ থাকে এখন জানি যে ই নেতাগুলোর ঘরে ঘরে না আটিয়া তাই যদি মানুষের কাছে আটেন তাহলে ভোট দুই চারটা বাড়তে পারে, আর নাইলে তার শোচনীয় পরাজয় নিশ্চিত, এই ব্যাপারে কোনো সন্দেহ নেই, বুঝছেন ইনশাল্লাহ। তো যাই হোক, আমি সেই কথা যাই না, আমার কর্মসূচি কিতা ও বিষয় লইয়া একটু মাতিলে আমি শেষ করলাম দুই মিনিটে। আমি চাই একটা শান্তিপূর্ণ সহ অবস্থানের জকিগঞ্জ কানাইঘাট, শান্তির একটা আবাসস্থল হইতো জকিগঞ্জ কানাইঘাট। কোনো রাজনৈতিক দলের মাঝে কোনো ধরনের ভেদাভেদ, গেঞ্জাম, ঠেলাঠেলি, মারামারি, আমরা গত সতেরো বছর খুব কষ্ট করছি, আমরা খুব নির্যাতন গেছে। আমরা চাই চাই না এখন আর এই নির্যাতনের পুনরাবৃত্তি অন্য কোনো রাজনৈতিক দলের উপরে হোক। সব তার শান্তিতে ঘুমাক বাড়িত, শান্তিতে রাজনীতি করুক, কিন্তু উন্নয়ন পরিকল্পনার মাঝে সব সম্পৃক্ত হইতে হইব। আমার একটাও দাবি যে আমরা সবে মিলিয়া এই এলাকার উন্নয়ন করতাম। আপনারা রাজনীতি করুক আলাদা আলাদা, কোনো অসুবিধা নাই। পুলিশি নির্যাতন যদি কোনো ধরনের আয়, আমরা সবে মিলিয়া পুলিশকে অনুরোধ করবো যে মামলা ছাড়া কেউ যেন গ্রেফতার করা না হয়। কিন্তু উন্নয়ন প্রক্রিয়া যখন আমরা জড়িত হইব তখন আমরা সবে মিলিয়া একলগে এই উন্নয়ন প্রক্রিয়ার লগে জড়িত হইতে হইব। এই দুইটা ইস্যুতে আমি আমার নির্বাচনী কার্যক্রম চালাইয়ে যাই। আর আমি চাই শান্তিপূর্ণ জকিগঞ্জ কানাইঘাট, উন্নয়নের দ্বার দ্বার উন্মুক্ত করার জকিগঞ্জ কানাইঘাট এই আগামী পাঁচ বছরে আমরা করতাম চাই, উন্নয়নের জোয়ার বয়ে দিতাম চাই ইনশাল্লাহ। আমি জানি না কতটুকু পারবো, কিন্তু আমার প্রত্যাশা এটা, এবং আমি সেই ব্যক্তি পঁয়তাল্লিশ বছরের আমার রাজনৈতিক অভিজ্ঞতার কাজে লাগাইয়া ইনশাল্লাহ সংসদের সর্বোচ্চ চিৎকার যতক্ষণ দেওয়া যায়, সর্বোচ্চ আওয়াজ যতক্ষণ তৈরি তোলা যায়, এটা আমি তুলবো ইনশাল্লাহ। আপনারা আপনারা অতীতে এখানে আমরা যারা এমপি হল হয়েছেন, সব বালা মানুষ, গুরুত্বপূর্ণ মানুষ সকল সব হইছেন, কিন্তু তারা রাজনীতি করার অভিজ্ঞতা খুব কম আছে, যে কারণে তারা সংসদে গিয়া কোনো ধরনের ভূমিকা রাখতে পারছেন না। সংসদে ভূমিকা রাখার লাগে রাজনীতির অভিজ্ঞতা লাগে এবং লাইন গার্ড লাগে। আল্লাহর মেহরবানি সেই লাইন গার্ডটা ভালো আছে, পঁয়তাল্লিশ ছয়চল্লিশ বছরের রাজনীতি করার অভিজ্ঞতা আছে। আপনার দোয়া চাই, আপনারা যদি যোগ্য ব্যক্তি আমার মনে করেন তাইলে মা বোন সহ মা বোন সহ যারা আছেন সবরে সবরে দয়া করে ভোট কেন্দ্র যাওয়ার লাগে দয়া করে অনুপ্রাণিত কর্তা। আমি হারিস ভাইয়ের ইলেকশন করছি ও আপনারা গ্রামে থাকিয়া আমি দেখছি আমরা মহিলা হল বড় কম ভোট কেন্দ্র যাই। এই জিনিসটা দয়া করে বন্ধ করতে হবে, নাইলে উপায় নাই। আমরা মহিলা হলরে খুব বেশি করিয়া ভোট কেন্দ্র যাওয়ার লাগে অনুপ্রাণিত করতে হইব। সকালবেলা মুরব্বী হল ঘরে থাকিয়া মহিলা হলের ভোট সেন্টারে পাঠাইলে তারা ভোট দিয়ে আওয়ার পরে মুরব্বী হল যাইবা। এইভাবে যদি ব্যবস্থা করা হয় তাহলে আমরা ভোটগুলা কাস্ট হইব সবগুলা। এটা খুব জরুরি বিষয়। আর এখানেও আমি আরেকটা জিনিস আমার কথা প্রসঙ্গে কই, আমি খালি রাজনৈতিক মতভেদ দূর করার লাগছে না, ধর্মভিত্তিক যে বিভাজন সমাজে তৈরি হইতে পারে, যেমন হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যারা আছেন তারার মাঝেও একটা সুন্দর সম্পর্ক, যেন হিন্দুরা যারা আছে তারা সংখ্যায় কম, কিন্তু আমরা ইসলাম ধর্মে পরিষ্কার করে আছে যে যারা মাইনরিটি থাকবো, যারা কম সংখ্যায় থাকবো, তারার সুরক্ষা করা, তারারে তারারে সবচেয়ে বেশি সুরক্ষা দেওয়ার দায়িত্ব হলো মুসলমান হকলের। সো আমি একজন মুসলিম হিসাবে আমি পরিষ্কার করে হই, আর হিন্দু ভাই হল যদি কেউ এখানে থাকেন, আমি জানি না কেউ আছেন কিনা, তারার কাছে ওই মেসেজটা পৌঁছাই দিবা যে এই নির্বাচন পরবর্তী সময় আল্লাহ যদি আমারে সেই জায়গাত নেই, আমার আরেকটা দায়িত্ব হইব এই যে হিন্দু ভাই হল, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান যারা আছেন সবর মাঝে একটা সুন্দর সুসম্পর্ক, সামাজিক সম্পর্ক তৈরি করিয়া যেন স্থায়ীভাবে আমরা এই এলাকার শান্তির একটা আবাসস্থল তৈরি করতে পারি। আমি আর আমার বক্তব্য দীর্ঘায়িত করিয়েন না। অসংখ্য ধন্যবাদ। মগরিবর শেষ নমাজ পড়তে হইব আমরা সবার, কষ্ট করে আইছেন এর লাগে অসংখ্য ধন্যবাদ। যারা আয়োজন করছেন তার লাগে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।